নিজের যত্ন নিন কারণ সমাজ আপনার ত্যাগ মনে রাখবে না সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে নারী তার স্বামীর পরকিয়ার প্রসঙ্গে কথা বলেছেন ভিডিওটি দেখে সত্যি বলতে আমার তার জন্য খুব খারাপ লাগছে কারণ দুটি সন্তান বড় করছেন অথচ তার স্বামী অন্য একজন নারীর সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছেন কিন্তু বিষয়টা এখানেই শেষ নয় ভিডিওর কমেন্ট সেকশনে যা দেখলাম তা আরও বেশি হতাশাজনক অধিকাংশ মন্তব্য ওই নারী তার পাচ্ছিক সৌন্দর্য নিয়ে আরও বেশি হতাশাজনক লাগলো কেউ বলছে এটা দেখে মনে হচ্ছে মায়ের বয়সী কেউ আবার বলছে এমন বউ থাকলে আমিও পরকিয়া করতাম শুধু পুরুষরাই নয় কিছু নারীর মন্তব্যও ছিল অবমানকর একেবারে বাজে কিন্তু প্রশ্ন হলো এই নারী বিয়ের আগের সময় কি এমন ছিলেন না তিনি যথেষ্ট সুন্দরী ছিলেন নইলে তার স্বামী তাকে বিয়ে করতেন না তাহলে আজ তার এই অবস্থা কেন খুব সহজ উত্তর সংসার স্বামী সন্তান সামলাতে সামলাতে তিনি নিজের যত্ন নেওয়াটাই সুযোগ পাননি স্বামী দায়িত্বহীনতা শ্বশুরবাড়ির মানসিক চাপ ঘর সংসারের বোঝা কাঁধে নিয়ে হয়তো নিজের যত্ন নেওয়ার সময়টাই তিনি পাননি তো এমন দিন শেষে তার সৌন্দর্য নয় তার পরিশ্রমকে অবমূল্যায়ন করা হচ্ছে তাই উভয়কে আমি একটা কথা বলবো তোমরা ছেলে হও বা মেয়ে নিজেদেরকে যত্ন নেবা নিজেদেরকে উপেক্ষা করবে না এই সমাজ আপনার আত্মত্যাগ মনে রাখবে না স্বামী সন্তান সংসার সামলানোর পাশাপাশি নিজে যত্ন নিতে হবে সময় দিন নিজেকে নিজের রূপচর্চায় মন দিন নিজের ভালো থাকার জন্য কিছু করুন সংসারের সব টাকা ঘরের আসবাবপত্র পদ্মা হাঁড়ি পাতিলে ব্যয় না করে নিজের জন্য ভালো একটা ফেসওয়াশ মশ্চারাইজার নিন নিজের পোশাক পরিচ্ছেদের দিকেও নজর দিন সাজগোজ করুন নিজেকে সৌন্দর্যে উপভোগ করুন প্রতিদিন অন্তত দশ মিনিট নিজেকে সময় দিন এই সময়টা শুধু আপনার নিজের জন্য হোক কারণ বাস্তবতা হলো যদি আপনি নিজেকে ভালোবাসতে না পারেন তাহলে এই সমাজও আপনাকে ভালোবাসবে না নিজেকে ভালোবাসুন নিজের যত্ন নিন কারণ আপনি গুরুত্বপূর্ণ আর এই ভিডিওটা কোনো মেয়ে দেখলে অবশ্যই তোমাকে একটা কথাই বলবো তোমার এই সময়টা নিজের কাজে ব্যয় করো কোনো ফালতু ছেলেদের সঙ্গে না মিশে